হাই হাই হাই
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকে আরও একটা নতুন ভিডিওতে। ঠান্ডা লেগে গেছে, ওই রকম কথা বের হচ্ছে না, সর্দি লেগে গেলে কিছুই যেন ভালো লাগে না, তো অসুস্থ থাকে যাই থাকি। নাস্তা বানিয়ে নেবো এখন, চলেন শুরু করা যাক।
এখন কিন্তু এই উইন্টার সিজনেই হাড় কাঁপানো শীত বলতে গেলে সকালবেলা উঠে চাদর মুড়ি দিয়ে এই রান্নাঘরে প্রবেশ করতে হবে সকালের ব্রেকফাস্ট বানানো এবং অন্যান্য কাজের জন্য। যদিও সেই রকম তীব্র শীত এখন পর্যন্ত পড়েনি, তারপরেও আজ কেন জানি একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। কিন্তু একটা সময় আছে যে সময়ে রান্নাঘরে রান্না করতে অনেকক্ষণ সময় কাটাতে কিন্তু ভালোই লাগে, যেটা গরমে ভালো লাগে না। আর সময়টা হলোই শীতকাল, যে সিজনে এখন তো অনেক পিঠাপুলি খাওয়া হবে, আর এই জন্যই শীতকালটা বেশি ভালো লাগে।
আপু দেখো, আমার ছয়শো চল্লিশ টাকা ইঁদুরে খেয়ে নিয়েছে।
আল্লাহ, ইঁদুর না রুই পোকা?
ইঁদুরও রুই পোকাতেও।
হায় হায় হায়, কি অবস্থা! কোথায় রেখেছিল?
আরে ওয়ার্ডরোবের ভিতরে রেখেছিল, ওয়ার্ডরোবের ভিতর থেকে রুই পোকা খেয়ে নিয়েছে। জামা কাপড়গুলো নষ্ট হয়ে গিয়েছে।
এ এটা তো বিশ টাকা রে।
আরে পাঁচশো টাকাও আছে।
এইখানে পাঁচশো টাকার কিন্তু কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। মনে হয় ইঁদুরও এখন বুঝে যে কোনটা বড় নোট, ওই জন্য সে আগেই নিয়ে পালিয়েছে। আজকে দুপুরের যেই সব রান্না বান্না চলছে, এই দিকটাতে ভেন্ডি ভাজি দেখছি হয়ে গেছে, আর অন্য একটা চুলাতে চিংড়ি মাছের ভুনা রান্না চলছে। চিংড়ি মাছটা দেখি ভুনাই খেতে ভালো লাগে, অন্য কোনো তরকারি দিয়ে খুব একটা মজা লাগে না। ভাত রান্নাটা হয়ে গেছে। বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু ছোটবেলার অভ্যাসের পরিবর্তনটা এখনো হলো না। হাঁ করে আকাশের দিকে তাকিয়ে প্লেন যাওয়ার দৃশ্যটা দেখতে ভালোই লাগে।
ও এখানে চিল্লাচ্ছে। আর এই যে সোজা এই ডাব গাছটাতে কিন্তু অনেক টিয়া আছে। এই দেখেন উড়ে চলে গেল, খেয়াল করলেন কিনা জানি না।
I hope এখন হয়তো দেখতে পেয়েছেন যে টিয়া পাখি উড়ে গেল। সকালে ঘুম থেকে উঠে যখন বেলকনিতে দাঁড়াই তখনই দেখতে পাই যে অনেক টিয়া উড়ে উড়ে যায়।
বিকাল করে তো একটু ছাদে উঠেছি, ভালো লাগে। সংসারের সারাদিন কাজকাম করে যদি একটু বিকেলবেলাতে ছাদের এই আশেপাশের পরিবেশের জন্য ওঠা হয়, আর যেহেতু এখন শীত, ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আর সঙ্গে তো আছেই মিঠু, তো ও আসলে অনেক টিয়া দেখতে পাচ্ছে, যে কারণে এরকম করে চেঁচাচ্ছে।
সন্ধেবেলায় আম্মুর বাসাতে যায়, আম্মু চটপটি রান্না করেছে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।